পুলিশ বা জনগণের ক্ষয়ক্ষতি এড়াতেই Prothom alo ও Daily Star কার্যালয়ে হামলার সময় কঠোর অবস্থানে যায়নি পুলিশ। এক সংবাদ সম্মেলনে এই কথা জানিয়েছেন DMP র অতিরিক্ত পুলিশ কমিশনার। বলেছেন, সিসিটিভি ফুটেজ দেখে ৩১ জনকে শনাক্ত করা হয়েছে। এর মধ্যে এখনো পর্যন্ত ১৭ জন গ্রেফতার হয়েছে। সোশ্যাল মিডিয়ায় যে কোনো পরিচিত মুখের উস্কানি সম্পর্কে জনগণকে সতর্ক থাকারও আহ্বান জানানো হয় সংবাদ সম্মেলন থেকে।
রেইনবো অলরাউন্ডার এক্সটেরিয়র পেইন্ট বাড়ির বাহিরের দেয়ালের সুরক্ষা নিয়ে থাকুন নিশ্চিন্ত। সাথে পাচ্ছেন 10 বছরের ওয়ারেন্টি।
শরীফ ওসমান হাদির মৃত্যুর পর ১৮ ডিসেম্বর ভাঙচুর, লুটপাট আর অগ্নিসংযোগ করা হয় সংবাদ মাধ্যম Prothom alo ও Daily Star কার্যালয়ে। এ ঘটনায় সমালোচনা ছড়িয়ে পড়েছে দেশ বিদেশে। প্রশ্ন উঠেছে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে। এ অবস্থায় পরিস্থিতি সামাল দেওয়ার ব্যর্থতার কথা স্বীকার করেছে পুলিশ। দুপুরে DMP মিডিয়া সেন্টারে এই ঘটনা নিয়ে সংবাদ সম্মেলন করে পুলিশ। অতিরিক্ত পুলিশ কমিশনার জানান, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে শনাক্ত করা হয়েছে ৩১ জনকে। ইতোমধ্যেই তাদের মধ্যে গ্রেফতার করা হয়েছে ১৭ জনকে।
এখন পর্যন্ত থানা পুলিশ কর্তৃক ১৩ জন এবং সিটিটিসি কর্তৃক ৩ জন, ডিবি কর্তৃক ১ জন, মোট ১৭ জনকে গ্রেফতার করতে আমরা সক্ষম হয়েছি। ওইখান থেকে নিয়ে যাওয়া টাকার মধ্যে নগদ ৫০,০০০ টাকা এবং সেই টাকা দিয়ে সে একটা টিভি কিনছে, একটা টাচ ফ্রিজ কিনছে, সেটা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনী কেন ব্যর্থ হলো এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, কঠোর অবস্থানে যাওয়ার পরিস্থিতি সেখানে ছিল না। নির্বাচনের আগে পুলিশ নতুন করে যাতে কোনো বড় ধাক্কা না খায় সে কারণেই মব কঠোরভাবে নিয়ন্ত্রণ সম্ভব হয়নি বলেও মন্তব্য করেন এই পুলিশ কর্মকর্তা।
পুলিশ জাস্ট এক বছর আগে বিরাট একটা ট্রমা থেকে আমরা তাদেরকে এই পর্যায়ে নিয়ে আসছি। সামনে ইলেকশন, এই পুলিশের যদি আবার নতুন করে ক্যাজুয়ালিটি হয়, এই পুলিশটাকে দিয়ে আমি সামনে আগাইতে পারবো না। যে কারণে ওখানে আমরা অ্যাকশনে যেতে পারি নাই, কোনো হিউম্যান লাইফের কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই।
খারাপ উদ্দেশ্যে বেশ কিছু পরিচিত মুখ সোশ্যাল মিডিয়ায় উস্কানি দিয়ে দেশের পরিস্থিতি উত্তপ্ত করছে বলেও মন্তব্য করেন তিনি। এ নিয়ে জনগণকে সতর্ক থাকার আহ্বানও জানানো হয়েছে।
যারা এই ফেসবুক, অনলাইন ইত্যাদি বিষয়ে উস্কানি দিয়ে এইটাকে অ্যাক্সিলারেট করছে, cyber security act.
Sumaiya Oishi, Jamuna news, Dhaka.